শোন রে সময় বলছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বিগত দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে আর পুকুর খাল বিল তো সব ভরে গেছে। এবার পাশে একটা নদী আছে, অজয় নদী, আমাদের জল দেখে জল বেড়েছে নাকি, ঠিক আছে। আমি আছি, এই যে দাদা আছে, এই একটা দাদা আছে, আর ওই সামনে ওইটা হচ্ছে নদী। দেখে তো মনে হচ্ছে না জল বেড়েছে, তো কাছে যাই, কাছে গেলে বোঝা যাবে জল বেড়েছে কি বাড়েনি। চলো তোমাদেরকে নদী ভ্রমণ করে নিয়ে আসি। বন্ধুরা, মেঘের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ। তো আবার বৃষ্টি হবে। কালকে তো পুরো সারা রাত বৃষ্টি হয়েছে, তো আজকেও এখন থেমেছে। সকাল দিয়ে পুরো বৃষ্টি হয়েছে, এখন বাজছে এগারোটা। এই দেখো, এরা বর্ষা মরশুমে ফুর্তি করছে। দেখো ওই যে সামনে নদী দেখতে পাচ্ছ, তোমরা এখন দেখতে পাবে না, কাজে যাইনি দেখাবো। চলো যা যাক নদীর কাছে। বানাই মাছ ধরো, মাছ ধরো। একটা ছোট একটা ক্যালেন ছিল, ওটা ডুবে গেছে। আর এটা শ্মশান নতুন হচ্ছে, দেখো অবস্থা। এটা নদীর বাঁধ, কি অবস্থা দেখো। সবাই মাছ ধরছে, দেখো কি মাছ, পুঁটি মাছ নাকি? দেখো বন্ধুরা, কত রিস্ক নিয়ে বসে আছে দেখো, শুধুমাত্র মাছ ধরবো বলে। দেখো বন্ধুরা, অনেক জল বেড়েছে, অনেক বলতে খুব বাড়েনি, অল্প বেড়েছে, সামান্য বেড়েছে। আর ওইদিকে সামনে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। দেখি ওই ফাঁকা পাথরের মধ্যে কে মাছ পায়।
এই যে দাদা একটা মাছ পেয়েছে দেখি। হ্যাঁ, পুঁটি মাছ। এই যে মাছটা এখানে পেয়েছে, এরকম মাছ। আমরা এখন গাইস মাছ ধরে দেখছি, খুবই এনজয় করছি। তো আমাদের জাল নেই বলে আমরা মাছ ধরতে পারছি না। আমাদের গ্রামের একটা কাকু মাছ ধরছে, মাছও পেয়েছে। এবার কি কি মাছ পেয়েছে দেখি চলো। সব মাগুর হচ্ছে, মাগুরা পুঁটি। এই খাপুড়ি জুড়ে পুরো মাছ, মাছে ভর্তি। তো বন্ধুরা এই ভিডিওটা কে শহর থেকে দেখছো কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।